প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের সামনে যে প্রশ্ন ও উত্তরটি এনেছি সেটি উচ্চ মাধ্যমিক ভোকেশনাল চতুর্থ সেমিস্টার বাংলার গদ্যাংশের প্রশ্ন উত্তর। এই প্রশ্ন এবং উত্তরটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর চ্যানেলটিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে অন্যান্য ছেলেমেয়েরা এই প্রশ্ন উত্তরগুলো পেয়ে উপকৃত হতে পারে। আজকের গদ্যাংশের প্রশ্ন হলো ঈর্ষা থেকে আশাপূর্ণা দেবীর লেখা। এখানে দুটি প্রশ্ন দেওয়া হচ্ছে। প্রথম প্রশ্ন, বাহাদুরি নয় লায়েক হওয়া, দেখো তোমার ওই ছেলে কদিন পরে কি মূর্তি ধরে। কার লেখা, কোন গল্প থেকে উদ্ধৃতাংশটি গৃহীত হয়েছে? তোমার ওই ছেলে বলতে এখানে কার কথা বলা হয়েছে? যার সম্পর্কে মন্তব্যটি করা হয়েছে তার লায়েক হওয়ার কি পরিচয় এখানে পাওয়া যায়? উত্তর দেখো, আধুনিক কালের অন্যতম শ্রেষ্ঠ লেখিকা আশাপূর্ণা দেবী রচিত ঈর্ষা গল্প থেকে উদ্ধৃতাংশটি গৃহীত হয়েছে। তোমার ওই ছেলে বলতে সুজাতার ছেলে সুমন্তর কথা এখানে বোঝানো হয়েছে। সুজাতার ছেলে সুমন্ত ক্লাস 11-এ উঠে পর্যন্তই আচার আচরণে তার অদ্ভুত এক পরিবর্তন হয়েছে। তার ব্যবহারে লায়েক হওয়ার স্পষ্ট লক্ষণগুলো বিকটভাবেই ফুটে উঠেছে ইদানিংকালে। সুজাতার ঘরের বড় আয়নার সামনে দাঁড়িয়ে সুমন্ত একটা ছোট্ট চিরুনি দিয়ে জোরে চুল আঁচড়াচ্ছিল। তার এই আচরণে সুজাতা ক্ষুব্ধ হয়। ছেলে অগ্রাহ্য আর চরম উদাসীনতায় ক্ষুব্ধ সুজাতা ছেলের দিকে উদ্দেশ্য করে বলেছিল যে খুব ম্যানার্স শেখা হচ্ছে। সুমন্তর ইংলিশ মিডিয়াম স্কুলে এইসব ম্যানার্সের দিকে বিশেষ নজর দেওয়া হয়। সুমন্ত সেই ম্যানার্স বিষয়ে নাকি শংসাপত্র পেয়েছে স্কুলে। যাই হোক, স্কুলের প্রভাব বাড়িতে পড়বে, ছেলের আচরণে ফুটে উঠবে এতটা বোধ হয় আশা করেনি সুজাতা। এরপর ভুরুজোড়া কুঁচকে বিরক্তি সহকারে মায়ের দিকে তাকালো সুমন্ত, কিন্তু কোনো কথা বলল না, বরং একই কাজ চালিয়ে যেতে থাকলো। ক্লাস 11-এ উঠে এই জাতীয় বাহাদুরি হয়েছে সুমন্ত। ইচ্ছা করে বাবা মাকে গ্রাহ্য করে না, তাদের কথায় কর্ণপাত করে না। সুমন্তর বাবা শান্ত, ভদ্র, নির্বিরোধী মানুষ, তার কাছেও চরম অসহ্য বোধ হয় ছেলের এ জাতীয় আচরণ। সীমন্তর মনে হয় বাহাদুরি নয়, এসব হচ্ছে লায়েক হওয়ার নতুন নতুন বৈশিষ্ট্য। কদিন পরেই ভয়ঙ্কর মূর্তি ধরবে তাদের উঠতি বয়সের ছেলে সুমন্ত। মায়ের কাছে সুমন্তর হাবভাব আচরণে লায়েক হওয়ায় এইসব পরিচয়ই পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, কিন্তু মায়ের মতো জাত বেহায়া আর কে আছে? এটি কার মনের কথা বলে তোমার মনে হয়? এই কথাটির মাধ্যমে তার চরিত্রে কোন দিকটি ফুটে উঠেছে? উত্তর দেখো, স্বনামধন্য লেখিকা আশাপূর্ণা দেবী রচিত ঈর্ষা গল্পে এই কথাটি সুজাতার মনের কথা বলা হয় বলে মনে হয়।
মায়েরা সর্বশক্তি দিয়ে সন্তানকে আগলে রাখার চেষ্টা করে। মায়ের স্নেহ ভালোবাসা শাসনে প্রত্যেকটি সন্তান বড় হয়। মায়ের মতো জাত বেহায়া বলতে কোনো নির্দিষ্ট একজন মাকে নয়, সমগ্র মা জাতির কথাই বোঝানো হয়। কথাটির মাধ্যমে বোঝানো হয়েছে যে সন্তান যাই করুক না কেন, শেষ পর্যন্ত মাকেই চরম সহ্য শক্তির পরিচয় দিতে হয়। একই কথা বারবার বলার মধ্যে সন্তানের অবিরাম ভালো চাওয়া বিষয়কেই বোঝায়। একেবারে ছায়ার মতো সন্তানের প্রতি সদা সর্বদা দৃষ্টি রাখা বোঝাতে জাত বেহায়া কথাটি বলা হয়। পরবর্তী প্যারা। আলোচ্য গল্পে সুজাতার মনের কথাটি প্রকাশের মাধ্যমে সুজাতার অন্ধ পুত্র স্নেহ ফুটে উঠেছে। সুজাতার ছেলে ঘরের আয়নার সামনে দাঁড়িয়ে একটা ছোট চিরুনি দিয়ে চুল আঁচড়ানোর সময় তাকে সেই চিরুনিটা ব্যবহার করতে বারণ করলে ছেলে সুমন্ত তার সঙ্গে ম্যানার্স নিয়ে তর্ক করেছিল। এমনকি সন্ধ্যাবেলায় ছেলের বাইরে বেরোনোর সময় আকাশের অবস্থা খারাপ বলা সত্ত্বেও মায়ের কথাগুলো স্রেফ স্লেভ মেন্টালিটি বলে ব্যঙ্গ করেছিল সুমন্ত। এসব সত্ত্বেও সুজাতাই তাকে বারবার বিভিন্ন বিষয়ে সতর্ক করে চলে। সুমন্ত অনেক সময় মায়ের মুখের ওপর রূঢ় ভাষায় কথা বলেছে, বাঁকা কথায় উত্তর দিয়েছে, যেগুলো সুজাতার কাছে ভীষণ অপমানেরও ছিল। এসব সত্ত্বেও সুজাতা নির্বিকার থেকে ছেলেরই ভালো চেয়ে এসেছে। এখানে তার চরিত্রের সহনশীলতা ও কঠিন প্রত্যয়ের দিকটি ফুটে উঠেছে।